আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো বেস্ট হাউস গ্রুপের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছে আপনাদের পাশে। যারা পার্সোনাল বিকাশ ইউজ করেন তাদের জন্য রয়েছে আজকে ফ্রি ইনকাম। ফ্রিতেই আপনি 27 থেকে 28 টাকা ইনকাম করতে পারবেন একেবারে কোনো কষ্ট ছাড়াই। তো এটি কীভাবে করতে হয় আমি কিন্তু অলরেডি পেড মেম্বারশিপ গ্রুপে কিন্তু আমি আপডেটটি দিয়ে দিয়েছি, একেবারে প্রমাণসহ আমি কিন্তু আপডেট দিয়ে দিয়েছি কীভাবে আপনি এই ফ্রিতে ইনকামটা করবেন। তো আমি একেবারে ডিটেলস সহ লিখে দিয়েছি। তারপরে অনেকেই হচ্ছে ভিডিও আকারে চায়, তাহলে বুঝতে পারে না। আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের জন্য কিন্তু ভিডিওটা তৈরি করতেছি। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখিয়ে দিই কীভাবে আজকে আপনার পার্সোনাল বিকাশ থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি 27 থেকে 28 টাকা ইনকাম করতে পারেন। তো এটি করার জন্য আমরা সরাসরি আমাদের পার্সোনাল বিকাশে চলে আসবো। আমি অলরেডি পার্সোনাল বিকাশ ওপেন করে রেখেছি। এখানে এসে আপনি অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার বিকাশ যেই নাম্বার দিয়ে আপনি যে অফারটা দিয়ে খুলেছেন ওটা অবশ্যই রবি এয়ারটেল জিপি হতে হবে। বাংলালিংক সিমে যদি আপনি বিকাশটা খুলে থাকেন পার্সোনাল বিকাশটি, তাহলে কিন্তু হবে না। তো আমার এটি কিন্তু অলরেডি রবিতে খোলা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই আপনার যে অফারটি খোলা ওই নাম্বারে নেওয়ার চেষ্টা করবেন আপনি রিচার্জটি। তো আমি এখান থেকে সরাসরি আমি নাম্বারটি বসিয়ে দিব। বসিয়ে অবশ্যই আমার নাম্বারটি কিন্তু রবি, আমি এখানে বাংলালিংক অফারটা সিলেকশন করব। খুবই খেয়াল করার বিষয়, আমার নাম্বারটি কিন্তু রবি, আমি রবি নাম্বারটি দিয়ে কিন্তু বাংলালিংক অফারটা সিলেকশন করব। আমি এখানে বাংলালিংক অফারটি সিলেকশন করে আমি কিন্তু এখানে এই যে এখানে একটা টিক চিহ্ন আসবে, এটা অবশ্যই দূর করে দিবেন, না হলে কিন্তু অটো রিচার্জ হয়ে যাবে। আমি এখান থেকে এটি করে দিয়ে আমি এগিয়ে যানে ক্লিক করব। এগিয়ে যানে ক্লিক করার পর এই যে দেখেন আমার কিন্তু নাম্বারটি, বিকাশ নাম্বারটি কিন্তু এটি, ঠিক আছে। আমি এখান থেকে বাংলালিংক, এই যে দেখেন উপরে কোনো বাংলালিংক অফারটা সিলেকশন করে আমি এখানে অ্যামাউন্ট দিব কত, 35 টাকা। খুবই খেয়াল করার বিষয়, একটু বেশ কম করা যাবে না। 35 টাকা আমি সিলেকশন করে আমি এখান থেকে এখন আমার কাঙ্ক্ষিত পিনটি দিয়ে দিব। তো আমি এখানে সাকসেস করার আগে আপনাদেরকে বলে দিই, এত কষ্ট করে আপনাদের জন্য আমরা আপডেটগুলো তৈরি করি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এমন মজার মজার সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন। আর যারা আমাদের বেস্ট হাউস গ্রুপে যুক্ত হতে চান, টোটাল 8টি থেকে 10টি হাউস গ্রুপ পাবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। আগস্ট থেকে 2026 পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত আমরা এই ক্যাম্পেইনটি দিয়ে রেখেছি। যারা এখনও আমাদের পাইকারি হাউস গ্রুপে যুক্ত হতে পারেননি, দ্রুত যুক্ত হওয়ার জন্য আমার ডিসক্রিপশনে দেওয়া আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো চলুন আমি এখান থেকে কনফার্ম করে দিব। কনফার্ম করার পর আমি মূল যে আপনাদের মূল কাজটি বা এখানে কি হয়েছে না হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন আমি এখান থেকে, এই যে দেখেন সবচেয়ে মজার বিষয়, এখানে কিন্তু রিচার্জটি ফেল্ড হয়েছে। ফেল্ড হওয়ারই কথা, কারণ অফারটা হচ্ছে রবি, আমি দিয়েছি কিন্তু বাংলা লিঙ্ক, এই যে বাংলা লিঙ্ক অফারটা সিলেকশন করেছি। এই যে দেখেন এখান থেকে যে ব্যর্থ হয়েছে, এই যে দেখেন আমি সরাসরি যদি আমাদের ইনবক্সে যাই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে দেখেন 35 টাকা রিচার্জ করেছি, এই যে দেখেন 10 টাকা ক্যাশব্যাক, মানে এটা কিন্তু ফেল্ড হয়েছে। এই যে 35 টাকা রিচার্জ করেছি, এটা ফেল্ড হয়েছে, আর 10 টাকা অলরেডি ক্যাশব্যাক পেয়ে গিয়েছি। এখানে শেষ নয়, আবার দেখাচ্ছি। এই যে দেখেন আবার পুনরায় আমরা হোম পেজে আসবো। আসার পর ভাই খুবই মজার জিনিস এটা, এটা যদিও সম্পূর্ণ হারাম পন্থা, কিন্তু আল্লাহ মাফ করুন, এটা এভাবেই চলতেছে, যারা খাচ্ছে এভাবেই খাচ্ছে। চলুন আবার অফারটা বাংলা লিঙ্ক সিলেকশন করে দিলাম, করে আমরা কিন্তু এখন আবার 35 টাকা সিলেক্ট করে দেবো। যদিও এটা 2 মিনিটের ভিতরে একই সাথে রিচার্জ হয় না, তারপর আমরা ট্রাই করি।
একটা ট্রানজ্যাকশন কিন্তু 2 মিনিট একই অ্যামাউন্ট একসাথে রিচার্জ হয় না, তারপরেও আমরা যেহেতু ক্যাশব্যাকের জন্য করতেছি আমরা ট্রাই করতে পারি, হলেও হতে পারে। এখান থেকে আমরা নাম পিনটি দিয়ে আবার সাকসেস করে দিব। বাংলালিংক অফারটা কিন্তু সিলেকশন আছে। এই যে দেখেন আবারও ফেল্ড আসছে, আবার ফেল্ড আসছে না? হ্যাঁ ভাই, এখন দেখেন আবার যদি আমি আপনাদেরকে স্টেটমেন্ট দেখাই, এই যে দেখেন এখনও কিন্তু ক্যাশব্যাকটা আসেনি, একটু অপেক্ষা করেন, আসতে পারে। না আসলে অবশ্যই এ দেখেন 10 টাকা কিন্তু ক্যাশব্যাক অলরেডি চলে আসছে, এটা কোনো কারণ ছাড়াই আসছে না, আরও 12 টাকা আসার কথা, কিন্তু আমি হয়তো 2 মিনিটের ভিতরে করেছি তাই আসে নাই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন 2 মিনিট পর আবার ট্রাই করার জন্য, আবার আপনি 12 টাকা পাবেন। এরপর আবার ট্রাই করেন, যদি কপাল ভালো থাকে আবার পাবেন। তো এত সুন্দর সুন্দর ভাই মানে ফ্রিতে ইনকামগুলো শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা আমাদের পাইকারি হাউস গ্রুপে যুক্ত হবেন এখনই আমার হোয়াটসঅ্যাপে নক দেন। সকল সিমের ভাই কম দামি যত প্যাকেজ আছে এবং যত এইসব মজার সিক্রেট আছে, মানে ফ্রিতে ইনকাম করার যত সুযোগ আছে সবগুলো আমরা শিখাই ভাই। যত সিক্রেট ফাঁক ফোকর আছে সবগুলো আমরাই বের করি সর্বপ্রথম এবং সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সুতরাং আমাদের সঙ্গে থাকা সকলের অনুরোধ। অসংখ্য ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।